আসসালামু আলাইকুম। কারিগরি শিক্ষা অধিদপ্তর উনিশটি পদের ক্যাটাগরিতে সাতশো একান্নটি পদে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এটিতে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ ও মহিলা উভয় প্রার্থী অনলাইনের মাধ্যমে এটির আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। তো এই নিয়োগে ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর যে পদটি ছিল এটিতে পদের সংখ্যা রয়েছে একটি, লাইব্রেরিয়ান যে পদটি রয়েছে পদের সংখ্যা রয়েছে পঁয়ষট্টিটি, ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর যে পদটি রয়েছে পদের সংখ্যা রয়েছে দুইটি, হিসাব রক্ষক যে পদটি রয়েছে পদের সংখ্যা রয়েছে আঠাশটি, ইউডিএ কাম অ্যাকাউন্টেন্ট যে পদটি রয়েছে এটিতে পদের সংখ্যা রয়েছে চারটি, এলডিএ কাম স্টোর কিপার পদে পদের সংখ্যা রয়েছে সতেরোটি, সহকারী কাম স্টোর কিপার পদের সংখ্যা রয়েছে এগারোটি, সহকারী অফিস সহকারী কাম স্টোর কিপার পদের সংখ্যা রয়েছে ছেচল্লিশটি, এলডিএ কাম টাইপিস্ট যেটিতে পদের সংখ্যা রয়েছে দুইটি, সহকারী কাম টাইপিস্ট যেটিতে পদের সংখ্যা রয়েছে দুইটি, অফিস সহকারী কাম ডাটা এন্ট্রি অথবা কন্ট্রোল অপারেটর পদের সংখ্যা রয়েছে সাতাশটি, কেয়ারটেকার পদের সংখ্যা রয়েছে চুয়াত্তরটি, ড্রাইভার কাম মেকানিক পদের সংখ্যা রয়েছে দুইটি, এলডিএ কাম ক্যাশিয়ার পদের সংখ্যা রয়েছে উনআশিটি, ক্রাফট ইনস্ট্রাক্টর শপ পদের সংখ্যা রয়েছে সাতটি, ক্রাফট ইনস্ট্রাক্টর ল্যাব পদের সংখ্যা রয়েছে পনেরোটি, অফিস সহায়ক অথবা নিরাপত্তা প্রহরী যে পদটি রয়েছে এটিতে পদের সংখ্যা রয়েছে সাতচল্লিশটি এবং অফিস সহায়ক যে পদটি রয়েছে এটিতে পদের সংখ্যা রয়েছে তিনশো সতেরোটি এবং অফিস সহায়ক অথবা গার্ডেনার যে পদটি রয়েছে এটিতে পদের সংখ্যা রয়েছে পাঁচটি। এটির আবেদনটি আপনাদের অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ করতে হবে। আপনি এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটি দেখতে পাচ্ছেন এখান থেকে অনলাইনের মাধ্যমে সম্পূর্ণ করতে পারবেন। এটির আবেদনটি আজ চারে মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল দশটা থেকে শুরু হয়েছে। আবেদনটি শেষ হবে চব্বিশে মার্চ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সন্ধ্যা ছয়টায়। তো যে সকল প্রার্থীরা আবেদনটি করবেন আপনার শেষ তারিখের জন্য বসে না থেকে এটির অনলাইন আবেদন প্রক্রিয়াটি আপনার সম্পূর্ণ করে নেবেন। আর এটাতে আবেদন আপনাদের পরীক্ষার ফিটি নির্ধারণ করা হয়েছে সেটা হলো এক থেকে চোদ্দ নং ক্রমিকের পর্যন্ত পদের জন্য আপনার পরীক্ষার ফি দিতে হবে একশত বারো টাকা এবং পনেরো থেকে উনিশ নং ক্রমিকের পদের জন্য আপনার ফি দিতে হবে মাত্র ছাপ্পান্ন টাকা। ফিটি আপনি টেলিটক প্রিপেড মোবাইল নাম্বার থেকে এস এম এস এর মাধ্যমে খুব সহজে পরিশোধ করতে পারবেন। আর আপনাদের প্রবেশপত্র প্রাপ্তির যে বিষয়টি পরবর্তীতে আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেবে, তখন আপনার নির্ধারিত ওয়েবসাইট থেকে খুব সহজে আপনাদের প্রবেশপত্র কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। আর সকল পদে আপনাদের বয়স নির্ধারণ করা হয়েছে সেটি হলো একে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে সর্বনিম্ন আঠারো বছর এবং সর্বোচ্চ বত্রিশ বছরের মধ্যে হতে হবে, তাহলে আপনার এটাতে আবেদনটি করতে পারবেন। আর ক্রমিক নং এক, তিন, নয়, দশ, এগারো, তেরো এবং চোদ্দ বর্ণিত পদের ক্ষেত্রে লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থী ব্যবহারিক পরীক্ষা এবং ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থী মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। তাছাড়াও ক্রমিক নং দুই, চার, আট, বারো এবং পনেরো থেকে উনিশ বর্ণিত পদের ক্ষেত্রে লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থী মৌখিক পরীক্ষা অংশগ্রহণ করতে পারবেন। তো এটির এক নং ক্রমিকে আপনাদের শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে আশি শব্দ, বাংলায় পঞ্চাশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ ও বাংলায় পঁচিশ শব্দ।
দুই নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি সহ লাইব্রেরি সায়েন্স ডিপ্লোমা এবং কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা। তিন নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ ও বাংলায় পঁচিশ শব্দ। চার নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ব্যবসা শিক্ষা অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা। পাঁচ নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে অন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা। ছয় নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসায়ী শিক্ষায় উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা। সাত নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসায়ী শিক্ষা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এমএস অফিসে কাজ করিবার দক্ষতা। আট নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হইতে ব্যবসায়ী শিক্ষা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা। নয় নম্বর পদে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ এবং বাংলা বিশ শব্দ থাকতে হবে। দশ নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ, বাংলা বিশ শব্দ থাকতে হবে। এগারো নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষর সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে বিশ শব্দ ও বাংলায় বিশ শব্দ থাকতে হবে। বারো নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার এমএস অফিসে কাজ করিবার দক্ষতা। তেরো নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে আপনারা অষ্টম শ্রেণী বা সমান পাশে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে ড্রাইভার ভারী এর ক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্স, ভারী যানবাহন চালানোয় পারদর্শী এবং ড্রাইভার হালকার ক্ষেত্রে বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ হালকা যানবাহন চালানোয় পারদর্শী। চোদ্দ নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হতে ব্যবসায়ী শিক্ষা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার এমএস অফিসে কাজ করবার দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বিশ ও ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। পনেরো নম্বর পদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বোর্ড হইতে সংশ্লিষ্ট ট্রেডে উচ্চ মাধ্যমিক ভোকেশনাল অথবা সংশ্লিষ্ট ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা দাখিল ভোকেশনাল সহ সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দুই বছরের বাস্তব অভিজ্ঞতা অথবা বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, সংশ্লিষ্ট ক্ষেত্রে এক বছরের বাস্তব অভিজ্ঞতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, দুই বছর মেয়াদী টেট কোর্স উত্তীর্ণ বা জাতীয় দক্ষতা মান দুই ও তিন উত্তীর্ণ। ষোলো নম্বর পদে কোনো স্বীকৃত বোর্ড হতে সংশ্লিষ্ট ট্রেডে উচ্চ মাধ্যমিক ভোকেশনাল অথবা সংশ্লিষ্ট ট্রেডে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট ভোকেশনাল বা দাখিল ভোকেশনাল সংশ্লিষ্ট বিষয়ে অনন্য দুই বছরের বাস্তব অভিজ্ঞতা।
অথবা বিজ্ঞানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ সহ সংশ্লিষ্ট ক্ষেত্রে আপনার এক বছর বাস্তব অভিজ্ঞতা অথবা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান উত্তীর্ণ সহ দুই বছর মেয়াদী টেট কোর্স উত্তীর্ণ বা জাতীয় দক্ষতা মান দুই ও তিনে উত্তীর্ণ। সতেরো নম্বর পদের ক্ষেত্রে আপনি এসএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন। আঠারো নম্বর পদেও আপনারা এসএসসি অথবা সমান পাশে আবেদন করতে পারবেন এবং উনিশ নম্বর পদেও আপনারা এসএসসি অথবা সমান পাশে আবেদনটি করতে পারবেন। তো এটি একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগের পঁচিশে মার্চ দুই হাজার চব্বিশ তারিখে জারিকৃত একশো সাতষট্টি নং নিয়োগ বিজ্ঞপ্তি অনুসারে যে সকল প্রার্থী ইতিপূর্বে বিভিন্ন কোঠায় আবেদন করেছিলেন কিন্তু কোটা পদ্ধতি সংশোধন করার ফলে সর্বশেষ সংশোধিত পরিপত্র অনুযায়ী যে সকল কোঠায় অন্তর্গত নাই তাদের আবেদন সমূহ সাধারণ প্রার্থী হিসাবে বিবেচিত করা হলো। তো যে সকল প্রার্থীরা পূর্বে একশো সাতষট্টি নং নিয়োগ বিজ্ঞপ্তি অনুযায়ী ইতিপূর্বে আপনারা আবেদন করেছিলেন তাদের পুনরায় এই নিয়োগে আবেদনটি করার প্রয়োজন নেই। আর আপনারা একজন প্রার্থী কেবলমাত্র একটি পদে এটি আবেদনটি করতে পারবেন। তো নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন লিঙ্কটি পেতে অবশ্যই কমেন্ট করবেন, নিয়োগ বিজ্ঞপ্তি আবেদন লিঙ্কটি আপনাদেরকে দিয়ে দেব। আজকের ভিডিওটির মধ্যে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।